দর্শক, Bangladesh এ ঢুকে পড়ছে ভারতীয় লোকজন। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে বিজিবি। বিজিবির হাতে গ্রেপ্তার হয়েছেন ভারতীয় নাগরিক। চতুর্মুখী ষড়যন্ত্র করেও কিছুতেই ইউনূসের কাছে পাত্তাই পাচ্ছেন না নরেন্দ্র মোদী। অবশেষে সুর পাল্টালেন। কিভাবে সুর পাল্টালেন নরেন্দ্র মোদী এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি Bangladesh এর বিষয় নিয়ে বিক্ষোভ মিছিল করায় ভারত থেকে পাঁচশো জনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতের পুলিশ। ইতিমধ্যে সুর পাল্টালেন, সে সুর পাল্টানোর গোপন তথ্য ফাঁস হয়েছে ভিডিওতে দেখ। Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক নাক গলাতে পারছে ভারত, কেননা শেখ হাসিনার আমলে ভারতীয় গোয়েন্দারা Bangladesh এ ঘুরত, তারা তথ্য পাচার করত ভারতে, তখন অ্যাকশন নিত ভারত, এমনকি গুম করে দিত তাদেরকে। বিএনপি নেতা ইলিয়াস আলী, এমনকি আরও বড় বড় নেতাদের গুম করে ভারতে রাখা হয়েছিল, এরকম তথ্য দিয়েছেন যারা গুম হওয়া থেকে ফিরে এসেছেন। এখন এটি করতে পারছেন না। যারাই Bangladesh এ আসছেন ভারতীয় নাগরিক, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, দোলায় দেওয়া হচ্ছে। সেজন্যই কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ভারত। Bangladesh এর বিষয় নিয়ে যখন কোনো কিছু করতে পারছে না, Bangladesh এর সাথে কোনোভাবেই পাত্তা পাচ্ছে না নরেন্দ্র মোদী, তাই সুর পাল্টে গেছে তাদের। চিকিৎসার জন্য তারা মানা করে দিয়েছিল ভারতে গিয়ে যেন বাংলাদেশিরা চিকিৎসা না নেয়। অবশেষে সুর পাল্টিয়ে তারা বলছে তাদেরকে চিকিৎসা দেবে, এমনকি ভালোভাবে থাকারও ব্যবস্থা করবে। সরকার এবার কঠিন চাপে পড়ে Bangladesh এর বিষয় নিয়ে যারা মিছিল করছে Bangladesh এর বিরুদ্ধে তাদেরকে গ্রেপ্তার করছে। ভিডিওতে আপনারা দেখেছেন।